আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় নরসিংদীতে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এটি 23/9/2025 তারিখে প্রকাশিত করা হয়েছে। এই সার্কুলারটিতে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। আজকে ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে এখানে কি কি পদ রয়েছে, বেতন কত এবং কী শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, এ সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেওয়া হবে। যে সকল নতুন দর্শক বন্ধুরা রয়েছেন এখন পর্যন্ত আমাদের এই জব নিউজ এক্সপ্লেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে তিনজনকে। বেতন প্রদান করা হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। আবেদন করতে পারবেন বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে এবং কম্পিউটার টাইপিং গতি থাকতে হবে। বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ। পরিসংখ্যানবিদ নিয়োগ করা হবে চারজন। দেখতেই পাচ্ছেন এখানে বেতন প্রদান করা হবে 10,200 টাকা থেকে 26,680 টাকা। আবেদন করার জন্য পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন দেওয়া হবে। এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার ব্যবহারের দক্ষতা, টাইপিং স্পিড প্রতি মিনিটে বাংলা ইংরেজি 20 শব্দ থাকলে আবেদন করতে পারবেন। স্টোর কিপার পদে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন দেওয়া হবে। এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। যাদের এ পদে চাকরি হবে তাদের সরকারি ও নিয়ম অনুসারে কিছু জামানত প্রদান করতে হবে। স্বাস্থ্য সহকারী পদে দেখতে পাচ্ছেন নিয়োগ দেওয়া হবে 39 জন প্রার্থীকে। এই পদটিতে সবথেকে বেশি লোককে নিয়োগ দেওয়া হবে। বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা দেওয়া হবে। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন পদটিতে। এখানে আবেদন করার জন্য অন্য কোনো যোগ্যতার প্রয়োজন হবে না। গাড়ি চালক পদে দেখতে পাচ্ছেন দুইজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন প্রদান করা হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ সহ গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং যে সকল প্রার্থীদের অভিজ্ঞতা রয়েছে গাড়ি চালানোর উপরে তারা অগ্রাধিকার পাবেন। ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন প্রদান করা হবে 8,500 টাকা থেকে 20,570 টাকা। এখানে এসএসসি সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এখন আমরা দেখে নেব সার্কুলারটিতে কারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শুধুমাত্র নরসিংদী জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড বা ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে যোগ্য প্রার্থী না পাওয়া গেলে একই ও ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ডের প্রার্থী নির্বাচন করা হবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন 29 সেপ্টেম্বর 2025 তারিখে আবেদন করার জন্য প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে এবং এই সার্কুলারটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। সার্কুলারটি ইতিপূর্বে প্রকাশিত করা হয়েছে, দেখতে পাচ্ছেন 8/3/2024 তারিখে। এই সময় যে সকল প্রার্থীরা সার্কুলার আবেদন করছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। যারা আবেদন করেননি এখন নতুন করে আবেদন করতে চান তারা চাইলে এখন আবেদন করতে পারবেন। এখন কিভাবে আবেদন করতে হবে এই প্রসেসটি আমরা দেখিয়ে দেব।
দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এখানে csnarsingdi.teletalk.com.bd একটি ওয়েবসাইট দেওয়া আছে। ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন করতে পারবেন। 29/9/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে এখানে আবেদন প্রক্রিয়া শুরু হবে। আবেদনের শেষ তারিখ 12/10/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভেতরে আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার সময় প্রার্থীর ছবি এবং স্বাক্ষর আপলোড করে তারপর আবেদন সাবমিট করতে হবে। এখানে যে নিয়মের কথা বলা হয়েছে এই নিয়ম অনুসরণ করে এখানে যে ফরম্যাটের কথা বলা হয়েছে দেখতে পাচ্ছেন, বিষয়টি এখান থেকে দেখে নেবেন। এই ফরম্যাটে ছবি আপলোড করতে হবে। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। 1 থেকে ক্রমিক 6 নং পদের জন্য 112 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে এবং 7 নং পদের জন্য দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ 56 টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে। যে সকল প্রার্থীরা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা সকল পদে 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কীভাবে SMS এর ফরম্যাটটি লিখে টাকা পরিশোধ করতে হবে এ বিষয়ে এখানে বলা হয়েছে। এই নিয়ম অনুসরণ করে পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। আশা করি সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।